রান্নাঘরে চলে এলাম। আমাদের তো না রান্নাঘরে এলে হবে না, মাছ খোলার আগেই মাছ বেরিয়ে যাচ্ছে। একবার এই গামলাটার মধ্যেই সেম ইয়েতে ঢেলে নিচ্ছি। তো মাছ চিনতে পারবো না, আগে মাথাটা দেখি, তাহলেই বুঝতে পারবো। রুই মাছ এনেছে। প্রতিবারে যখন মাছ আনে না, এই মাছের চোখগুলো তুলে দেয়, আর দেখতে কেমন খারাপ লাগে। ওই জন্য আমি এবারে বলে দিয়েছিলাম যখন মাছ আনবে মাছের চোখগুলো তুলতে মানা করবে, খুব খারাপ লাগে দেখতে। তাই এইবারে এরকমই এনেছে মাছটা, একদম টাটকা, খুব ভালো মাছটা। আর বড় মার্কেটে যাওয়া হয়নি, ছোটো মার্কেটেই গেছিলো, আপনাদের ভাইয়াই গেছিলো, আমি দোকানে ছিলাম। তো এখানেই আমাদের দ্বারকা মোড়েই আর কি দু চারজন বসে বসে, এরা খুব ভালো ভালো মাছ নিয়ে বসে। একবার যখন আমার মায়েরা এসেছিলো না, তখন নিয়ে এসেছিলো, এখানকার মাছগুলো খুব ভালো বেরিয়েছিলো বলে ওই জন্য যখনই আর কি দরকার হয় তো মাঝে মাঝে এখান থেকে নিয়ে আসে। আর বড় মার্কেটে গেলে যেদিন আমাদের দোকান বন্ধ থাকে সেই দিন যাই, তো এখান থেকে নিয়ে আসে। আর রুই মাছ খেতে খুব ভালো লাগে, আর রুই মাছের টেস্টটাও খুব ভালো লাগে খেতে। আমরা সব রকমই মাছ খাই, সব মাছই খাই, কোনো মাছই বাদ দিই না। আমার মেয়েরাও খায়, আপনাদের ভাইয়াও খায়, আমিও। তো বন্ধুরা, মাছগুলো আমি একটু ভালোভাবে ধুয়ে নিই, তারপর আবার আসছি আপনাদের সামনে। মাছ যত ভালোভাবে ধোবেন পাঁচবার ছবার ততই ভালো। কথাতেই আছে না, মাছ ধুলে মিটে আর মাংস ধুলে সিটে। মাংস একবার দুবার ধোয়, কিন্তু ইলিশ মাছ বেশি ধুলে আবার ইলিশের বলে নাকি স্বাদ চলে যায়, শোনা কথা আর কি। তো চলুন খানিক পরে আসছি, এক হাতে অসুবিধা হচ্ছে আমার, তো আমি ভালোভাবে মাছটা ধুয়ে নিই, তারপরে আবার আসছি আপনাদের সামনে। ভালোভাবে তিন চারবার ধুয়ে নিলাম, এবার পেটেতে তুলে নেব। অনেক দিন হলো সর্ষে দিয়ে রান্না করিনি, আর বড় মেয়েটাও বলছিল সর্ষে দিয়ে চচ্চড়ি করো মাম্মা, মানে খুব একদম চচ্চড়ি করবো না, ভাত দিয়ে খাওয়ার মতো করবো। এখানে রেখে দিলাম মাছগুলো, পানিটা ঝরতে থাক, তারপরে আমি রান্নার জোগাড়টা করি।
সর্ষে দিয়ে রান্না করব, তাই সর্ষেটা এখানে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে কতগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো অনেক দিনকার হলো আমার সেজে দেওয়া, আমার যাকে রাখতে গিয়েছিল বাড়ি, দিয়ে ওনাকে আনতে বলেছিলাম, এনে দিয়েছিল। তো সেই থেকে ফ্রিজে রাখা হয়নি, বাইরেই ছিল, তো একটু হলদে হলদে হয়ে গেছে। তাই ভাবছি এইভাবে সর্ষের সঙ্গে পিষে নিই, তারপরে রান্না হয়ে যাবে মাছের সঙ্গে দিয়ে। তো সর্ষেটা পিষে নিই, তারপরে আবার আসছি। এখানে সর্ষে আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে পেস্ট করে নিলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপরে কড়াই গরম হয়ে যাওয়ার পরে তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর তার মধ্যেই আমি মাছে মশলাগুলো মাখিয়ে নেব। ততক্ষণ তেলটা গরম হোক। রাত্রিরে রান্নার জন্য এই মাছ কটা নিয়ে নিলাম। তো আমরা অল্প মানুষ, তাই অল্পই নিয়েছি। বাচ্চারা যদি একটা একটা ভাজা খায় তো খাবে, পেটি মেটি নিয়েছি সব। তো মাছটি আমি ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিই। মাছের মধ্যে সব রকম মশলাগুলো দিয়ে নিয়েছি। এখানে আছে লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো আর আন্দাজ মতো নমক। তো মশলাগুলো খুব ভালোভাবে একটু মাখিয়ে নিই। বেশিরভাগ অনেকে নমক হলুদ দিয়ে মাছ ভাজেন, আমাদের বাচ্চারা আমরা সবাই আর কি মাছ ভাজা একটা একটা খাই, তাই সব রকম মশলা দিয়ে। আর সব রকম মশলা দিয়ে মাছ ভাজলে বেশ মাছ ভাজাটা খেতেও ভালো লাগে। সেই জন্য আমি যখনই বেশিরভাগ মাছ ভাজাই সব রকম মশলা দিই। হয়তো মাছ ভাজা হচ্ছে, সেই সময় বাচ্চাদের কোনো মনে হলো যে মাম্মি একটা মাছ ভাজা দাও খাবো, তো সেই জন্য আমি আরও সব রকম মশলা দিই। আর মাছ, মাংস, ডিম আমার মেয়েরা খুব ভালোবাসে, খুব পছন্দ করে। বেশিরভাগ সবারই হয়তো বাচ্চারা ভালোবাসে। বাচ্চারা তো শাকসবজি খেতে চায় না, মাছ মাংস বেশি পছন্দ করে। তো বন্ধুরা ভালোভাবে মাছে মশলাগুলো মাখিয়ে নিলাম। এবার তেলটা ওইদিকে গরম হয়ে গেছে, এবার ভাজাভুজি করে নেবো। চলুন, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে দিয়ে দিই। মাছ ভাজাটা হোক, তারপর আমি আবার আসছি আপনাদের সামনে। এইদিকে মাছ ভাজা হচ্ছে, এক পিঠটা হয়ে গেছে, এবার অপর দিকটা উলট পালট করে দেবো একটু। আর তারই ফাঁকে আমি এখানে রাত্রির জন্য ভাত চাপালাম। মাছটা অপর দিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু উলট পালট করে নেব। ক্যামেরাটা বন্ধ রেখে মাছটা ভালোভাবে একটু উলট পালট করে দিলাম। এই পিঠটাও ভালো করে একটু ভেজে নিই। আবার আসছি খানিক পরে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
মাছগুলো যা মচমচে করে ভাজা হয়েছে, গরম গরম ভাত, একটু দেশি ঘি আর এই মাছ ভাজা দিয়ে খাওয়া হবে। এতে আর তেল দেবো না, তেলটা গরম আছে, তো এই গরম তেলের মধ্যেই আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নে দিলাম কিছুটা কালো জিরে আর তিন চারটে শুকনো লঙ্কা। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। গরম তেলের মধ্যেই ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। গরম তেলের মধ্যেই ফোড়নটা একটু ভেজে নিলাম। আর এই ফোড়নের উপরেই কিছুটা আন্দাজ মতো মশলা দিচ্ছি। এখানে আছে নমক, হলদি, মির্চি, ধনিয়া জিরা সব পাউডার আছে। মশলাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভুনার জন্য একটু পানি অ্যাড করে দিলাম। গ্যাসটা আমি অন করে দিচ্ছি। মশলা একটু আমি ভালো করে ভুনে নেব। এই মশলাটার মধ্যেই আন্দাজ মতো কাঁচা লঙ্কার সর্ষের যে পেস্টটা করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার সর্ষে। তো সর্ষে বেশি ভুনবো না, সর্ষে ভুনলে আবার তেতো হয়ে যায়, আপনারা তো সবাই জানেন। তো আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর রান্নার জন্য পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে যাবে, তারপরে আমি মাছ অ্যাড করে দেবো। কালারটাও খুব সুন্দর এসেছে। ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যেই মাছগুলো বেঁচে গেছিলো সেই মাছগুলো আমি এইভাবে পেপারের মধ্যে মানে চিকচিকের মধ্যে প্যাক করে ফ্রিজারে রেখে দেবো। আবার যেদিন দরকার হবে সেদিন আবার রান্না করবো। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার মাছগুলো অ্যাড করে দেবো। আর অল্প করে দিলাম। আমার ছোটো মেয়েটা আবার রান্না মাছ একদম খেতে চায় না, রান্নার যে তরিটা সেটা খাবে, কিন্তু মাছটা খেতে চায় না, তাই ওটা ভাজা রেখে দিলাম। কিছুক্ষণ পর নমকটা চেক করে নেবো। ঢাকা দিয়ে দিলাম। মিনিট দশেক পরে আবার আসছি।
আট দশ মিনিট পর দুবারে ফিরে এলাম। রান্নার এই পজিশনে আছে। আস্তে আস্তে মাছগুলো একটু উলট পালট করে দিই, আর একটু ঝোলটা শুকোবে আর কি। নমকটাও ঠিক আছে। দুবারে ঢাকা দিয়ে দিলাম। দুবারে আবার চলে এলাম, রান্নাটা দেখি। এর আগে তো নমকটা চেক করেছিলাম, নমক ঠিক আছে। আর ঝোলটা মারবো না, এমনি সর্ষের তরকারি, পরে আবার আস্তে আস্তে ঠান্ডা হলে বসে যাবে। তো এখানেই গ্যাসটা বন্ধ করে দিলাম। আর সর্ষে রুই একদম রেডি হয়ে গেছে। শুকনো লঙ্কা কালো জিরে ফোড়নে সর্ষে রুই একদম রেডি হয়ে গেছে। তো আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। আর রুই মাছ এমনিতেই খুব টেস্ট, আর সর্ষে দিলে অসাধারণ লাগে। আপনারা দেখিয়ে বুঝতে পারছেন, কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সব সময়ের জন্য। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে।